কেক বানাচ্ছি দি, এটা সব দি
এই
দেই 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 আপনাদের কেক দিই।
আচ্ছা, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
ওরে কেক রে, ওরে কেক। এতক্ষণে ভিডিওটা দেখে অনেকেরই শৈশবের স্মৃতি মনে পড়ে গেছে, আর মনে পড়াটাও খুবই স্বাভাবিক। প্রত্যেকটা মানুষের জীবনে শৈশবের কিছু স্মৃতি জড়িয়ে আছে। বিশেষ করে গ্রামীণ জীবনযাপন হলে আপনার অবশ্যই শৈশবের স্মৃতি থাকবে, অফকোর্স। এখন সাংসারিক চাপ এবং বড় হয়েছেন, কর্মসংস্থানের তাগিদে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছেন। বড্ড মিস করি শৈশবের সব কাটানো স্মৃতিকে, কিন্তু চাইলেও কি আর শৈশবে ফিরে যাওয়া সম্ভব? খুব মিস করি, এবং আপনারা হয়তো বা করেন শৈশবের স্মৃতি। এরাই আসলে দেশের জন্য একদিন অনেক বড় বড় কিছু হবে। কেউ ডাক্তার হতে পারে, কেউ উকিল হতে পারে, কেউ বা কোনো কর্মসংস্থানের সাথে লিপ্ত হতে পারে। জানি না কার কপালে কি আছে, সেটা আল্লাহ মালিকই খুব ভালো জানে। তবে শৈশবের কাটানো স্মৃতি আমরা সবাই অনেক মিস করি। ওদেরকে দেখে আসলে আমার খুব ভালো লাগলো। তো শৈশবের স্মৃতি মনে পড়ে নেই, ভিডিওটা ধারণ করলাম। এই আপনারা এগুলোতে কি করবেন? আপনারা কি করবেন এগুলা দিয়ে? কেক বানা,
আমাদের দেখা যাচ্ছে কত সুন্দর কেক।
কেক খা,
কিছু পরে কেক বানাবে,
কেক কেক বানাও, যাও তোমরা কেক বানাও, আমি ভিডিও করতেছি, সাইডে যাবো না।
ওকে, নেটো সাইডে দিলে আমরা খুব খুশি হব। বুঝছেন? দেখেন আমাদের বুদ্ধি কি, খেলার জিনিসও কেক হয়। আপনারা তো এত বছর পরে জানলেন না। হ্যাঁ, দেখা যাক, আস্তে আস্তে তুলে যাক।
এ মারামারি করিস নি, সব প্লাস, সব লাসেক লাসেক, সব নাচ, ফায়দা নাচ। এ কি?
বাবা।